গলা সমান দেনায় ডুবে রয়েছেন, অর্থকষ্টে ভুগছেন বহুদিন ধরে, শনির দশা চললে এমনটা হতে পারে। শনিবার করে অবশ্যই পালন করুন এই বিশেষ টোটকাগুলি, বেরিয়ে আসতে পারবেন অর্থকষ্ট থেকে, কাটবে শনির দশা। অনেক ক্ষেত্রে দেখা যায় কারোর ব্যবসা খুব ভালো চলছে, আবার কারোর ব্যবসায় সবসময় মন্দাভাব লেগেই রয়েছে, আবার কেউ কেউ দেনার দায়ে এতটাই ডুবে রয়েছেন যে কোনো কাজ সফলভাবে করতে পারছেন না। তাহলে শনিবার অবশ্যই পালন করুন এই বিশেষ টোটকাগুলি। শনিদেবের পুজো। শনিবার শনিদেবকে সন্তুষ্ট করতে কালো তিল বা সরিষার তেল দিয়ে শনিদেবের পুজো করুন, এতে আর্থিক সমস্যা দূর হবে। কালো কুকুর বা কালো কাককে খাওয়ান। শনিবার কালো কুকুর বা কালো কাককে খাবার দিলে শনিদেব প্রসন্ন হন বলেই মনে করা হয়। অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালুন। সন্ধেবেলায় একটি অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালান, এটি শনির দোষ কাটাতে সাহায্য করে। তুলসী গাছের যত্ন নিন। শনিবার তুলসী গাছের বিশেষ যত্ন নেওয়া উচিত। তুলসী গাছকে জল দিন এবং নিয়মিত পরিচর্যা করুন, এর মাধ্যমে আর্থিক উন্নতি হতে পারে। যদিও উপরিউক্ত সকল তথ্যই বাস্তু এবং জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে বলা হয়েছে, এগুলি আপনাকে কোনোভাবে মেনে চলতে বাধ্য করে না আমাদের চ্যানেল।